পাথর প্রতিমা ব্লকের পঞ্চায়েত এলাকায় এবার পানীয় জলের দাবিতে বিধায়কের পথ আটকালেন এলাকার শতাধিক মহিলা এবং তারা জানাচ্ছেন, বিগত দু বছর ধরে পানীয় জলের লাইন পাতা হলেও এখনো পর্যন্ত বাড়ি বাড়ি জল পৌঁছানো তো দূরের কথা, এখনো লাইনে জলও আসেনি বলে অভিযোগ জানাচ্ছেন তারা।
প্রায় দু বছর আগের কথা, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কর্মসূচি নিয়ে পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকায় জলের লাইন পাতা সম্পন্ন হয়। এলাকার মানুষ ভেবেছিলেন তাদের জলের সমস্যা বোধহয় মিটে যাবে। ভালো রাস্তা করে যে লাইন পাতা হয়েছিল, দেখতে দেখতে প্রায় দু বছর কাটলেও এখনো পর্যন্ত বাড়ি বাড়ি জল তো দূরের কথা, লাইনে জলও আসেনি। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর এলাকার শতাধিক মহিলা পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানার পথ আটকালেন পানীয় জলের দাবিতে। গোবর্ধনপুর বঙ্গোপসাগরের কূলে অবস্থিত। প্রতি বছর বারবার নদীবাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়ে পুকুর, খাল, বিল সমস্ত নোনা জলে ভরে থাকে। যে নলকূপগুলো রয়েছে তার উপরেই ভরসা করে বাঁচতে হয় এলাকাবাসীকে। তার মধ্যে আশার আলো দেখেছিল এলাকার লোকজন জলের পাইপলাইন পাতার পর, কিন্তু সেই আশা এখন নিরাশায় পরিণত হয়েছে। এবার হাতের কাছে পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানাকে পেয়ে রাস্তা ঘিরে বিধায়কের কাছে জলের দাবি জানান এলাকাবাসী।
আমি এখান থেকে জোর গলায় বলে দিই, আপনাকে একটা টিউবওয়েল বসাতে পারি। আপনি একটা যদি বলেন যে ওটা যদি না হয়ে থাকে, একটা টিউবওয়েল বসিয়ে দিলে আপাতত জলের আপাতত সমস্যার সমাধান হবে। আমরা পঞ্চায়েত সমিতি থেকে চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি একটা টিউবওয়েল বসিয়ে দেওয়া। কিন্তু ওই পাইপ লাইনের জলটাকে স্বাভাবিক নিয়মে আসতে গেলে যে
বিধায়ক তাদের একটি নলকূপ দেওয়ার আশ্বাস দিলে এলাকাবাসীরা পরিষ্কার জানিয়ে দেন, নলকূপে তাদের প্রয়োজন নেই, একটি নলকূপ দিলে কোনো সমস্যা মিটবে না তাদের।
আজকে আমাদের এখানে বিধায়ক সাহেব এসেছিলেন, ওনাদের কাছে ওনার কাছে আমাদের আমাদের এখানে গোবর্ধনপুরে সবাই বক্তব্য, সব মহিলা কেন পুরুষ কেন সবাদেরই বক্তব্য জলের প্রবলেম। এই জলের প্রবলেম, খুবই জলের প্রবলেম। এখানে নোনা বাড়িতে বাড়ি সবার পুকুরেই নোনা জল ঢুকে গেছে। তো টিউবওয়েল আছে, টিউবওয়েলে খাওয়ার জলের কোনো প্রবলেম হয় না আমাদের। এই জামা কাপড় ধোয়া, বাচ্চা আছে, বাচ্চা জামা কাপড় ধোয়া, নিজেদের জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, বাথরুমে যাওয়ার জল, সব কিছু আমাদের টিউবওয়েলের থেকে ব্যবহার করতে হয়। একটা টিউবওয়েলে যদি আমরা এরকম চাপ করি, একটা টিউবওয়েল আছে কিন্তু সবাই যদি যায় ওই টিউবওয়েলে প্রবলেমটা হয়তো একটা মানে জল আনতে গেলে অনেক লাইন দিতে হয়।
আমরা জল পাই না বলে বিক্ষোভ করেছি। আমরা আজকে দেড় বছর জল পাই না, পাইপ বসিয়ে দিয়ে গেছে, এক ফোঁটাও জল আসে না। আমাদের বাড়িতে নোনা জল আমরা ব্যবহার করতে পারছি না, খাবার জলও পাচ্ছি না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা প্রচুর অসুবিধায় আছি, এক ফোঁটাও আমরা জল পাচ্ছি না।
বিধায়ক কি বললেন?
বিধায়ক সাহেব বলছে যে টিউবওয়েল বসাবে, একটা টিউবওয়েলে কি আমাদের হবে? আমাদের একটা টিউবওয়েলে কিছু হবে না।
আমরা বলেছি দেড় বছর আমাদের জলের পাইপ আছে, জল পাইনি। সেটাই আমাদের এমএলএ সাহেবের কাছে আমরা আবেদন করেছি। এমএলএ সাহেব আমাদের বলতেছে আমরা চিৎকার চেঁচামেচি করছি। এমএলএ সাহেব বললেন যাও তোমরা একটা টিউবওয়েল বসিয়ে দেবো, এই বলে চলে গেলেন এমএলএ সাহেব।
আপনারা কি চাইছেন?
এটা আমাদের দুর্ভাগ্য, আমরা নোনা জলে বাস করে আছি। আমরা নোনা জলে, আমাদের নোনা জলে বাড়িঘর ভর্তি আছে, আপনারা দেখতে পারেন। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, আপনারা দেখে ছবি করুন।
কত বছর জল পাচ্ছেন না?
আমরা দেড় বছর, এই দেড় বছর পাইপ হয়েছে, এই যে ওভার পাইপটা হয়েছে, যেটা জলের পাইপ যেটাকে বলে, আমরা জল এক বিন্দু পাইনি, এক বিন্দু। এই বিধায়ক বলুক যে হ্যাঁ আমরা জল পেয়েছি, পঞ্চায়েত মেম্বার বলুক, প্রধান সাহেব বলুক, সবার কাছে আমরা আবেদন করেছি।
টিউবওয়েলের জলের প্রয়োজন রয়েছে। প্রতি উত্তরে বিধায়ক তাদের জানান, তিনি অতি সত্বর জলের সমস্যা দূর করবেন।
আমি শুধু মেয়েরাই জানে শুধু জলটা বলতেছি এখন।
যে এ দিদি দিদি দরকার থাকে একটা, আমরা পঞ্চায়েত সমিতি থেকে ইমিডিয়েট টিউবওয়েল বসিয়ে দেবো। এক দুই হচ্ছে এই যে পাইপের জল সরবরাহ শুধু আপনার এখানে না, আমাদের যে পনেরোটা গ্রাম পঞ্চায়েত, পনেরোটা গ্রাম পঞ্চায়েতে এই প্রবলেম আছে। আমরা দিন তিনেক আগে এটা নিয়ে মিটিং করেছি ব্লকে। এরপরে সিদ্ধান্ত হয়েছে এমএলএ সাহেব যোগাযোগ করবেন, আরও হায়ার অথরিটি যারা আছে তারা এবং যে এজেন্সি যারা কাজ করছে তারা, তাদের নিয়ে আমরা মিটিং করব। কেন এই এই যে অসুবিধা আপনি যেটা বলছেন এটা শুধু আপনার না, আমার বিভিন্ন অঞ্চলের সমস্যা, সেটাকে যাতে সমাধান করা যায় আমরা চেষ্টা করব।
আমাদের
আপনি চান টিউবওয়েল করে দেবো,
একটা একটা দুটো টিউবওয়েল বসিয়ে দেবো, আমরা আবেদন করতেছি।
আবেদন করুন না, আবেদন করলে তো আমরা বলেছি টিউবওয়েলটা বসিয়ে।
ঠিক আছে, হ্যাঁ।
তবে এলাকাবাসীর দাবি, বহুবার প্রতিশ্রুতি দিলেও প্রতিশ্রুতি রক্ষা হয়নি। এবার কি সত্যিই প্রতিশ্রুতি পূরণ করা হবে, নাকি আরও অপেক্ষা করতে হবে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, News Bartaman.